সমস্ত ফেরেশতারা হযরত আদমকে সেজদা করেছে, কিন্তু একমাত্র ইবলিস সে আদমকে সেজদা করে নাই। সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার আদেশ নিষেধ, আল্লাহ তাআলা যে আদেশ দান করছেন সেই আদেশ সমস্ত ফেরেশতারা মানছে, কিন্তু একমাত্র একজন মানে নাই, তার নাম কি? ইবলিস। ইবলিস সে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সরদার ছিল, কিন্তু অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে, সে অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে অপদস্থ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদমকে বানাইছেন মাটির মাধ্যমে। ইবলিস সে যুক্তি পেশ করছে, কিন্তু আল্লাহ তাআলার আদেশের সামনে কোনো যুক্তি চলে না, ঠিক না? আল্লাহ তাআলা যে আদেশ দেন সেই আদেশ অবশ্যই মানুষকে মানতে হয়। আল্লাহ তাআলার আদেশের সামনে কোনো যুক্তি চলে না, কিন্তু যুক্তি পেশ করছে ইবলিস। যুক্তি পেশ করার কারণে সে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে। ইবলিস সে বলল, মাটির মাধ্যমে আদমকে বানাইছেন, মাটিকে যদি ঢিল দেওয়া হয় তাহলে সে মাটি নিচে পড়ে যায়, আর আগুনের মাধ্যমে আমাকে সৃষ্টি করছেন, বানাইছেন, যদি আগুনকে প্রজ্বলিত করা হয় তাহলে সেই ক্ষেত্রে আগুন নিচের দিকে নয়, আগুন উপরের দিকে উঠে, ঠিক কিনা? আগুন যখন জ্বালায় সে আগুন নিচের দিকে যায় নাকি উপরের দিকে ধাবিত হয়? উপরের দিকে উঠে। ইবলিস সে বলল, মাটির মাধ্যমে আদমকে বানাইছেন, সেই মাটি যদি নিচের দিকে নিক্ষেপ করা হয় নিচে পড়ে যায়, আর যদি আগুন প্রজ্বলিত করা হয় আগুন নিচের দিকে নয় উপরের দিকে উঠে। তাহলে সেই ক্ষেত্রে আদমের যে সম্মান এটা আমার তে বড় নয়, কারণ হলো আদমে আদমকে বানানো হয়েছে মাটির মাধ্যমে। ভাইরা আমার, এই যে সে অহংকার করছে, আল্লাহ তাআলা সে অহংকার করার কারণে জান্নাত থেকে বঞ্চিত করছে। জান্নাত থেকে বঞ্চিত কইরা আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হই সে চিরস্থায়ীভাবে বিতাড়িত হয়েছে। আল্লাহ তাআলার অভিশাপ পাইছে, ফেরেশতাদের অভিশাপ পাইছে, সারা পৃথিবীর সমস্ত মানুষের অভিশাপ পাইছে। কি জন্য? একমাত্র একটা কারণ, সেই কারণ হলো অহংকার। সে কারণ কি ছিল? ভাইরা আমার, যুগে যুগে যারা অহংকার করছে, যারা যুগে যুগে অহংকার করছে ধ্বংস হয়ে গেছে।
ফেরাউন অহংকার করেছিল, ধ্বংস হয়ে গেছে। নমরুদ অহংকার করছে, ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? নমরুদ ক্ষমতা পাইছে, ক্ষমতা পাওয়ার কারণে আল্লাহ তাআলাকে ভুলে গেছে, সে নিজেকে নিজে খোদা মানছে। সে বলল, তোমরা যদি আমাকে খোদা না মানো তাহলে সেই ক্ষেত্রে তোমাদের উপরে জুলুমের স্টিম দুরা চালানো হবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করছে, ঠিক কিনা? ক্ষমতা পাওয়ার কারণে, দম্ভের কারণে, ক্ষমতার দম্ভের কারণে নিজেকে খোদা দাবি করছে। প্রকৃত যিনি খোদা আল্লাহ, সে আল্লাহ তাআলাকে সে বইলে গেছে, ঠিক কিনা? কারণ কি ছিল? অহংকার। তার ভিতরে কি ছিল? ক্ষমতার অহংকার ছিল। এক মাস পর্যন্ত লাকড়ি জমা করছে, এক সপ্তাহ পর্যন্ত সেই লাকড়িগুলো জ্বালাইছে। সেই লাকড়িগুলোর মধ্যেই এক মাস পর্যন্ত আগুন জ্বালাইয়া সেখানে চরকার উপরে উঠাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিয়েছিল। কিন্তু ভাইয়েরা আমার, আগুনের স্বভাব যদিও জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কিন্তু আল্লাহ তাআলার আদেশ ছাড়া কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা আগুনকে বলে দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার বন্ধু ইব্রাহিমের জন্যে তুমি আরামদায়ক, শীতলদায়ক, আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। অহংকার করার কারণে নমরুদ নিজেকে খোদা দাবি করছে, আল্লাহ তাআলাকে ভুলে গেছে। শেষ পরিশেষে সেও ধ্বংস হয়ে গেছে। অহংকার যে করবে তার পরিণতি হলো ধ্বংস হয়ে যাওয়া, ঠিক কিনা? ফেরাউন সে অহংকার করছে, অহংকার করার কারণে, দম্ভের কারণে, নিজে ক্ষমতা পাওয়ার কারণে আল্লাহ তাআলাকে বইলা সে নিজেকে খোদা দাবি করছে। যারা তাকে খোদা মানে নেয় তাদের উপরে জুলুমে ইষ্টি মুদ্রা চালাইছে। এভাবে যারা এই যুগের পর যুগ অহংকার করছে, আল্লাহ তাআলার রহমত থেকে তারা বঞ্চিত হয়ে গেছে, ঠিক কিনা? কারণ সে অহংকার করছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ তাআলা কারুনকে এই পরিমাণ অর্থ সম্পদ দান করছেন। কি পরিমাণ অর্থ সম্পদ আল্লাহ তাআলা দান করছেন? যেই পরিমাণ ধনভাণ্ডার কারুনকে আল্লাহ তাআলা দান করছেন, তার যেই পরিমাণ ধন ভাণ্ডার ছিল, সেই ধন ভাণ্ডারের চাবিগুলো বহন করতে একজন শক্তিশালী প্রহরীর প্রয়োজন ছিল। সুবহান। যদি তার চাবিগুলো বহন করতে একজন শক্তিমান একজন লোকের প্রয়োজন হয়, তাহলে সেই ক্ষেত্রে তার কি পরিমাণ গোডাউন ছিল, সেই গোডাউনের ভিতরে কি পরিমাণ মালামাল ছিল, আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ অডেল সম্পদ দান করেছিলেন। কিন্তু সেই সম্পদ পেয়ে সম্পদের মোহে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে গেছে। কারণ সে অহংকার করছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অহংকার করছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার তিনি মসজিদের মধ্যে কিছু লোকের সামনে তিনি ওয়াজ করতেছিলেন, নসিহত করতেছিলেন। এমন সময় কারণ সে একজন মহিলাকে বলল, তুমি তার কাছে যাও, যাওয়ার পরে বলবে এই লোকটা অর্থাৎ মুসা, সে আমার সাথে অপকর্ম করেছে। নাউজুবিল্লাহ। সেই মহিলা বলল, আমার জীবন চলে যাবে, আমার জীবন চলে যাবে, কিন্তু আমি এই কথা নবীর ব্যাপারে বলতে পারবো না। এরপরও তাকে এমন প্রেশার দিছে, সে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছে। অটোমেটিকলি আল্লাহ তাআলা ওই মহিলার জবানকে বন্ধ করে দিছে। সুবহান। আল্লাহ তাআলা হযরতে জিবরিলকে পাঠাইয়া দেয়, যাও যাও যাও, আমার বন্ধুকে গিয়ে বলবা এই ঘটনা, আমার বন্ধুকে বলবেন, আর আমার বন্ধুকে বলবে আজকে কারুনের বিরুদ্ধে যা দোয়া করবেন আমি আল্লাহ তাআলা তাই আজকে কবুল করে ফেলব। যখন আল্লাহ তাআলা এই ঘটনা হযরতে জিবরিলের মাধ্যমে বলাইয়া দেয়, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কারুনের অর্থ সম্পদের কারণেই সে আমার প্রতি সে অহংকার করেছে। যে অর্থ সম্পদের কারণে সে অহংকার করছে, তার সমস্ত অর্থ সম্পদগুলোকে বালুর সাথে মিশিয়ে দেওয়া হোক। সমস্ত অর্থ সম্পদগুলোকে বালুর সাথে মিশাইয়া দেয়। শুধু তাই নয়, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ব্যাপারে বদদোয়া করছেন যে তার সমস্ত অর্থ সম্পদগুলোকে বালুর সাথে মিশাইয়া তাকে মাটির ভিতরে পুঁতে ফেলা হোক। তাকে মাটির ভিতরে হাঁটু পর্যন্ত পুঁতে ফেলছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই পর্যন্ত করলে চলবে না। এরপরে কোমর পর্যন্ত মাটির ভিতরে পুঁতে ফেলছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাকে পুরা দেহ পুরা শরীর মাটির ভিতরে পুঁতে দাও। পুরাটা দেহ মাটির ভিতরে পুঁতে দিছে। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত সে মাটির ভিতরে যেতেই থাকবে।
কারণ হলো একটাই কারণ, সে অহংকার করছে। অহংকার করার কারণে আল্লাহ তাআলা যে সম্পদের কারণে সে অহংকার করছে, সমস্ত সম্পদগুলোকে আল্লাহ তাআলা বালু কণায় পরিণত করে দিছে। সুবহান। তাহলে সবচেয়ে বড় ব্যাধির মধ্যে এক নম্বর ব্যাধি কি? অহংকার। যারাই যুগে যুগে অহংকার করেছে তারাই শেষ হয়ে গিয়েছে, ঠিক কি না? ফেরাউন অহংকার করেছে, শেষ হয়ে গিয়েছে। কারুন অহংকার করেছে, শেষ হয়ে গিয়েছে। নমরুদ অহংকার করেছে, শেষ হয়ে গিয়েছে। এরকমভাবে যে কিছুদিন পূর্বে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিদায় গ্রহণ করেছে ছাত্র আন্দোলন অভ্যুত্থানের কারণে, সেও তো অনেক অহংকার করেছিল, ঠিক কিনা? অহংকার করে নাই? অহংকার করেছে। মানুষ যখন খেতে পারে না, মানুষের ঘরে চাউল নেই, ডাউল নেই, কিছুই নাই, তখন সে কি বলে? রেসিপি করে, রেসিপি। দেখেন নাই সংসদে বসে কি করে? রেসিপি করে। এটা বানান, সেটা বানান, এমনি করেন, বার্গার এইভাবেও আমরা বানাই, কাঁঠাল দিয়েও হয়, ঠিক কিনা? এই অহংকার ও দম্ভের কারণেই শেষ হয়ে গেছে। তারা বলেছিল কিছুতেই আমাদেরকে উচ্ছেদ করতে পারবে না, কিন্তু এক আল্লাহ তো অবশ্যই রয়েছেন, ঠিক কিনা? একমাত্র আওয়ামী লীগের পতন হয়েছে কিসের কারণে? অহংকার এবং দম্ভের কারণে সে পতিত হয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।